আজকে আপনাদের সাথে শেয়ার করব কিভাবে খুব সহজে বাসায় থাই স্যুপ বানাতে পারবেন। চলেন দেখিনি কি কি লাগবে এই থাই স্যুপ বানাতে। প্রথমে একটা পাত্র নিয়ে নিলাম, তার মধ্যে দিয়ে দিলাম কিছু মাশরুম। এই মাশরুমটা আপনারা সুপার শপে ক্যানে যেটা পাওয়া যায় ওইটা ব্যবহার করার ট্রাই করবেন। যেটা লোকাল পাওয়া যায় ওইটায় অনেক গন্ধ হয়, খাওয়া যায় না। তারপর দিয়ে দিলাম ছোট কচি একটা ভুট্টাকে স্লাইস করে, তারপর কিছু চিংড়ি মাছের খোসা ফেলে দিয়ে দিলাম, কিছু চিকেন স্লাইস করে দিয়ে দিলাম, আর চারটা হচ্ছে হাঁসের ডিমের কুসুম দিয়ে দিলাম। আপনারা অবশ্যই এখানে হাঁসের ডিমটা ব্যবহার করার ট্রাই করবেন, তাহলে এটার থাই স্যুপের কালারটা অনেক সুন্দর আসবে। তারপর দিয়ে দিলাম soya sauce, chilli sauce, tomato sauce, দুই তিন টুকরা আদা। তারপর হালকা একটু হচ্ছে এখন মরিচের গুঁড়া দিয়ে দিব, দিয়ে দিব স্বাদ মতো লবণ। তারপর দিয়ে দিব দুই টেবিল চামচ কর্নফ্লাওয়ার, একটু পানিতে গুলিয়ে ঢেলে দিব। তারপর এটা হাত দিয়ে একদম সুন্দর করে ভালো করে মেখে ফেলতে হবে, একদম ভালো করে মাখাই নিতে হবে যেন ডিমের কুসুমটা একদম ভালো করে ভেঙে যায়, মিশে যায়। এরপর চুলায় বসিয়ে দিয়ে দিব হচ্ছে লেমন গ্রাস। আর এই লেমন গ্রাস না হলে থাই স্যুপ কোনোভাবেই হবে না, অবশ্যই লেমন গ্রাস থাই স্যুপে ব্যবহার করতে হবে। তারপর দিয়ে দিচ্ছি আমি দুই লিটারের মতো পানি। তারপর পানিটাকেও ভালোভাবে নেড়ে চেড়ে জালটা একটু বাড়িয়ে দিয়ে এক দু মিনিটের মতো হচ্ছে জাল করে নিতে হবে। তারপর এটার মধ্যে সামান্য একটু লেবুর রস অ্যাড করতে হবে। থাই স্যুপের থিকনেসটা ডিপেন্ড করবে আপনি কতটুকু কর্নফ্লাওয়ার দিয়েছেন। আপনার কাছে যদি মনে হয় যে পাতলা হয়ে গেছে তখন আরেকটু কর্নফ্লাওয়ার গুলিয়ে দিতে পারবেন। আমি বানানোর পরে আমার কাছে মনে হয়েছে একটু পাতলাই হয়ে গেছে, তখন আমি আবার আরেক টেবিল চামচ কর্নফ্লাওয়ার মিক্স করেছি। এখানে সামান্য একটু চিনিও ব্যবহার করেছি, স্বাদ মতো কাঁচা ঝাল। এরপর দেখুন কি পারফেক্টভাবে আমার থাই স্যুপটা হয়ে গেছে। এটার কালারটা যে এত জোস আসছে, এত সুন্দর থিকনেস, খুব সুন্দর একটা অ্যারোমা আসতেছে সব কিছু থেকে। আমার হাজব্যান্ড অনেক বেশি হচ্ছে থাই স্যুপ পছন্দ করে, সেজন্য আমি নিজের হাতে বাসায় থাই স্যুপটা বানিয়েছি। বাইরে থেকে অন্তনার চিকেন ফ্রাই নিয়ে আসছিল।